যারা ভালো মানের একটা night cream খুঁজছিলেন, কোনো ক্ষতি ছাড়া নিরাপদে যারা ফর্সা হতে চাচ্ছিলেন, তাদের জন্য kt night cream একটা জাদুকরি কাজ করবে। এটা কিন্তু থাইল্যান্ডের একটা প্রোডাক্ট এবং 100% অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে সারা বাংলাদেশে যেই কোনো প্রান্ত থেকে আপনি ঘরে বসে কিন্তু অর্ডারটা কনফার্ম করে নিতে পারেন। তাহলে চলুন বলে ফেলি যে এই ক্রিমটা আপনার কী কী কাজ করবে। এই ক্রিমটা হচ্ছে একটা নিউ ভার্সনের ক্রিম, যেটা আপনার বেস্ট একটা রেজাল্ট দিবে। যাদের ফেসে অনেক বেশি দাগ, দাগের জন্য আপনার স্কিনটা ভরে গেছে, মেস্তা, বিভিন্ন ধরনের ব্রণের দাগ, এগুলো দূর করে আপনার স্কিনটাকে একদমই ফর্সা করে ফেলবে এবং স্কিনটাকে 100% একটা ব্রাইটেনিং দিতে এটার মধ্যে রয়েছে পার্ল। কেটি পার্ল ক্রিমটা 100% ব্রাইটেনিং করে এবং আপনার স্কিনটাকে ধবধবে ফর্সা করতে কাজ করে। যারা অলরেডি কেটি ইউজার আছেন তারা কিন্তু জানেন যে এই ক্রিমটা কতটা ভালো এবং এই নিউ ভার্সনের ক্রিমটা কিন্তু এক্সট্রিম লেভেলের কাজ করে এবং স্কিনটাকে স্মুথ এবং হোয়াইটেনিং করে ফেলে। যারা ঘরে বসে অর্ডার করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে দ্রুত অর্ডারটি কনফার্ম করে ফেলুন।